হ্যাঁ বন্ধুরা, ডিএ এবং বেতন কমিশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা দেখেছেন যে পর পর রাজ্য সরকার কিন্তু ডিএ ঘোষণা করলো। এই ডিএ ঘোষণা কিন্তু আমরা বলবো অনেকটাই চাপে পড়ে রাজ্য সরকারকে ঘোষণা করতে হচ্ছে, কারণ বকেয়া ডিএর পরিমাণ এখনও কেন্দ্রীয় হারে বা অন্যান্য রাজ্য যে পরিমাণ ডিএ দিচ্ছেন তার থেকে অনেকটাই কম। কিন্তু এর মধ্যে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বেতন কমিশন। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি 2014-তে বেতন কমিশন গঠন হয়েছিল এবং সেটি কার্যকরী হয়েছিল 2016। প্রতি 10 বছর অন্তরই কিন্তু বেতন কমিশন গঠন হয় এবং তার 2 বছর পরে কিন্তু কার্যকরী হয়। অর্থাৎ এবারেও কিন্তু বেতন কমিশন, কেন্দ্রীয় সরকারের যেটি বেতন কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন কিন্তু খুব তাড়াতাড়ি গঠিত হতে চলেছে এবং 2026-এ তারা কিন্তু সেই বেতন কমিশনের ফলাফল কিন্তু জারি করবেন, অর্থাৎ কত টাকা বৃদ্ধি হলো তার পরবর্তীতে কিন্তু সেটি লাগু হয়ে যাবে। অর্থাৎ 2026 থেকে কিন্তু বেতন কমিশন কার্যকরী হবে। 2024-এ বেতন কমিশন গঠিত হবে, 2026-এ কার্যকরী হবে। অন্যদিকে আমরা দেখেছিলাম আমাদের ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু 2016-র যেটি বেতন কমিশন পাওয়ার কথা রাজ্যের সরকারি কর্মচারী তথা শিক্ষকদের, তারা কিন্তু পেয়েছিলেন অনেকটাই দেরিতে, প্রায় 2019-এ তারা কিন্তু পেয়েছিলেন। অর্থাৎ এটা রাজ্য সরকারের আমরা বলবো যে তারা কিন্তু যথাসময়ে কার্যকরী করেননি, যার ফলে রাজ্য সরকারি কর্মী তথা শিক্ষকরা কিন্তু অনেকটাই বঞ্চিত হয়েছিলেন এবং তারা প্রায় 3 বছরের পর থেকে কিন্তু সেই বেতন কমিশন পেয়েছিলেন। অন্যদিকে রাজ্যের ক্ষেত্রে আমরা দেখব যে বর্তমানে যেটি হবে সেটি হচ্ছে সপ্তম বেতন কমিশন হবে এবং সেটিও কিন্তু যেটি নিয়ম সেটি কিন্তু 2026-এ কার্যকরী করতে হবে। কিন্তু বর্তমান সরকার বা যে সরকার পরবর্তীতে থাকবেন সেই সরকার কবে সেটি কার্যকরী করবেন সেটি কিন্তু তার উপর নির্ভর করছে। কিন্তু বড় কথা যেটি, সেটি হচ্ছে বেতন কমিশন গঠনের আগে ডিএ কিন্তু, বকেয়া ডিএ কিন্তু মিটিয়ে দিতে হয়। সেটা আমরা আগের বেতন কমিশনের ক্ষেত্রেও দেখেছি, এবারের বেতন কমিশনেও কিন্তু সেটি কিন্তু সমস্ত সরকার, সেটি কেন্দ্র সরকার হতে পারেন, রাজ্য সরকার বা অন্যান্য সরকার হতে পারেন, তাদেরকে কিন্তু বকেয়া ডিএ সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে হবে। আর সেখানেই আমরা বলবো যে অত্যন্ত চাপে রাজ্য সরকার, কারণ নতুন বেতন কমিশন তো খুব তাড়াতাড়ি গঠন হয়ে যাবে এবং তা কার্যকরীও 2026-এ হবে। তার আগে কিন্তু বকেয়া ডিএ যদি বাড়তে বাড়তে আকাশ ছোঁয়া হয়ে যায় সেক্ষেত্রে রাজ্য সরকার চাপে পড়বে। আর তাই তাই কিন্তু আমরা দেখছি যে বারে বারে কিন্তু ডিএ ঘোষণা করে সেই তফাতটাকে একটা রেঞ্জের মধ্যে রাখার প্রচেষ্টা। খুব তাড়াতাড়ি হয়তো আমরা দেখব যে এই বছর আরও এক কিস্তি ডিএ ঘোষণা হলেও কিন্তু হতে পারে বন্ধুরা, কারণ বকেয়া ডিএ কিন্তু মিটিয়ে দিতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই। অবশ্যই বলবো বন্ধুরা, আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি।